113তম বর্ষে বাজিমাত শিকদার বাগান সাধারণ দুর্গোৎসবে। ARC Infotech private limited IUSM নিবেদিত বাংলা জুড়ে দশের পুজোয় তারা জিতে নিল সেরা ভাবনার সম্মান। এবছর তাদের পুজোর থিম ছিল সংকেত। প্রতিনিয়ত প্রকৃতি আমাদের বিভিন্ন সংকেত দিয়ে চলেছে, যেমন ভোর হওয়ার সংকেত, কাকডাকা, মেঘ জমলে বৃষ্টি হয়, সেসব সংকেত তাদের পুজোর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন পুজো উদ্যোক্তারা। আর সেই ভাবনায় জিতে নিল এবার সেরার সেরা শিরোপা। পুজোর অন্যতম উদ্যোক্তা গৌরীশঙ্কর রায়চৌধুরী, তিনি জানান এই পুরস্কার তাদের ভবিষ্যতে আরও ভালো কাজ করতে উৎসাহ যোগাবে। শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা নিরঞ্জন হলো। এই শোভাযাত্রায় পা মেলালেন প্রিয়াঙ্কা সরকার সহ এক ঝাঁক তারকা, সঙ্গে ছিলেন সকলের প্রিয় বিধায়ক অতীন ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের এই প্রয়াসে সামিল হতে পেরে স্বাভাবিকভাবেই খুশি অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার সহ সকলে।
ভীষণ ভালো লাগছে, শিকদার বাগানের পুজোতে রয়েছি এবং আজকে ভাসান এবং এই মানে কি বলবো, দশমী যদিও চলে গেছে, কিন্তু মনে হচ্ছে এই সব কিছুর মধ্যেই যে উৎসবটা আরেকটু চলুক, আরেকটু চলুক, মিস মানে ওইটা মন খারাপের একটা সময় তো, যে এতদিনের প্ল্যানিং, এতজনের ইনভলভমেন্ট, এতদিনের সব কিছু, তো সেই সব কিছু যেটা ফাঁকা ফাঁকা লাগে, তো এই সবার সাথে দেখা হয়ে গেল, এত সুন্দর একটা অনুষ্ঠানে রয়েছি, তো ডেফিনেটলি এখন একটু মনটা বেটার লাগছে, ভালো লাগছে।
তা পুজো শেষ হলে মন তো আমাদের সবারই খারাপ হয়, কিন্তু আজকে সবার সাথে এক জায়গায় হয়ে শিকদার বাগানের এই পুজোয় অনেক দিন বাদে বেশ ভালো লাগছে এবং মনটা একটু বেটার আছে।
দেখো, দুর্গাপুজো আমাদের কাছে মানে শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত এটা প্রত্যেকটি মানুষের কাছে জীবনের সবথেকে বড় উৎসব। আমরা সারা বছর এই উৎসবের প্রতীক্ষা থাকি। এই উৎসবকে কেন্দ্র করে একটা সামাজিক মেলবন্ধন তৈরি হয়। আমরা কর্মসূত্রে, সামাজিক ব্যস্ততায়, দৈনন্দিন ব্যস্ততায় আমাদের কারোর সাথে কারোর যোগাযোগ থাকে না, কিন্তু প্রত্যেকটা পাড়ায় পুজো মণ্ডপ একটা পরিবার হয়ে ওঠে, একটা সামাজিক মেলবন্ধনের জায়গা ওঠে, যেটা পরবর্তীকালে সামাজিক পরিকাঠামোকে সুস্থ করে, স্বাস্থ্য করে, স্বাভাবিক করে। তো ন্যাচারালি এই বছরে পুজোয় যেভাবে মানুষের ঢল রাস্তায় নেমেছে তা মানে অবিস্মরণীয়। এই কারণে বলবো যে মানুষ কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল যে প্রকৃতি জিতবে না মানুষের ইচ্ছা শক্তি জিতবে, মানুষের উৎসাহ উদ্দীপনা, আনন্দের উৎসবের যে ধারাবাহিকতা সেটা জিতবে। এবং সেটা প্রমাণ করেছে যে প্রকৃতিকে হারিয়ে দিয়েছে। মায়ের আশীর্বাদে মানুষের ইচ্ছা শক্তি এবারে প্রকৃতিকে হারিয়ে দিয়েছে। প্রকৃতি বারে বারে পিছিয়ে হেঁটেছে আর মানুষের ইচ্ছা শক্তি জয় হয়েছে।
বৃষ্টি আর ওয়েদারের জন্য খুব ভালো যায়নি, কিন্তু তার মধ্যেও যেটুকুনি গেছে ভালো গেছে। আর বিসর্জনটা আজকে শুকনো আছে, সবাই এক জায়গায় এসছি আমরা, এটাই আমাদের সবথেকে আনন্দের জায়গা, আর কিছু জায়গা নেই।
প্রার্থনা কি মার কাছে?
সবাইকে সুখে রাখুক, ভালো রাখুক।
Bureau report, channel 10।